যত্ন করতে পারলে যে কোনো কিছুই সুন্দর থাকে। যত্ন করে একটা সম্পর্ককেও সুন্দর রাখা যায়। সকলকে জানাই শুভকামনা। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে ডিম এবং ডালের একটা মজার রেসিপি তৈরি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই আশা করি পাশে থাকবেন। ডিমগুলোকে ছিলে নিয়েছি, হাঁসের ডিম। কড়াইতে তেল দিয়ে দিলাম। ডিমটা লবণ, হলুদ, মরিচ মেখে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তাকে সুন্দর করে আস্তে আস্তে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দারচিনি, একটা লং, এলাচ, দারচিনি এলাচ দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ, আদা, রসুন সব মিলে একটা পেস্ট তৈরি করেছি। জিরা, সব কিছু মিলিয়ে এই পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ভিজিয়ে ধুয়ে রাখা মসুর ডাল। ডালটা দশ মিনিট ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটাকে এই মশলাতে ঢেকে কষিয়ে নেব। টমেটো দিয়েছি, ঢেকে সিদ্ধ করে নেব। ডালটা প্রায় ফুটে গিয়েছে। এ পর্যায়ে গরম পানি দিয়ে দেব। ডালটা হয়ে গিয়েছে, এখন হাঁসের ডিমগুলো দিয়ে দেব।
হাঁসের ডিম আর ডালের এই রেসিপিটা অনেক মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তৈরি হয়ে গেছে দারুণ মজার ডিম ডালের রেসিপি। সবাই বাসায় ট্রাই করতে পারেন, দারুণ মজা হয়েছে খেতে ডিম এবং ডাল।